আকাশে মেঘাচ্ছন্ন পরিবেশ ছিল, চাঁদ ছিল অস্পষ্ট, পূর্ণিমার ঝলসানো আলো কিন্তু দ্যুতি ছিল না, থাকলেও সেটা স্পর্শ করতে পারেনি এ গ্রামের নাদুরের ঝাপানতলার বিস্তীর্ণ এলাকার মানুষ। যে মেয়েটি পৃথিবী ছেড়ে বিদায় নিল তাকে বাধ্য করেছে, আমি নাম করবো না তার, ব্যাঙ্গালোরে সে চাকরি করতো। আমার সঙ্গে রয়েছে আইএসএফ এর নেতা জাকির হোসেন সাহেব। আপনার নাম? যেভাবে বাংলায় একটার পর একটা ঘটনা ঘটছে, আরজিকরের ঘটনার সঙ্গে সঙ্গে এই ঘটনা কার্যত ধামাচাপা পড়েছিল প্রায়। যেভাবে নারীকে নারীদের অধিকার সম্ভ্রমের প্রশ্নে জাকির সাহেব যা চলছে পশ্চিমবঙ্গে, এবং এই স্বাভাবিকভাবে এই পরিস্থিতি যেটা উদ্বেগজনক বলে মনে করছেন অনেকেই, কারণ আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই ঘটনার পিছন দিকটাতেই ঘটনাটা ঘটেছে এবং এখানে ব্যারিকেড দিয়ে রেখেছে এ কারণেই এখানে পুলিশ ইতিমধ্যে এই জায়গাটাতে কোনোভাবে যাতে কেউ প্রবেশ করতে না পারেন সেই জন্য ব্যবস্থাটা করেছে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ দাদা বলুন। আমি স্পটে পৌঁছে গেছি, লোক লোকারণ্য, সাবধানে আসবে, মানে রাস্তাতে কোনো অসুবিধা না হয়, সাবধানে চলে আসবে, নির্দ্বিধায় চলে আসবে।
তো আমরা আইএসএফের যে নেতৃত্বে আছেন তার সঙ্গে কথা বলে কথা বলবো। জাকিরবাবু, সেক্ষেত্রে যে ঘটনা পশ্চিমবঙ্গে ঘটছে আরজিকরের পর নান্দুরের এই ঝাপানতলাতে গাংপুরের কাছে, শহর থেকে খুব একটা দূর নয়, অধিকারের প্রশ্নে নারী স্বাধীনতার কথা বারবার ভারতবর্ষে বলা হচ্ছে, সেই নারীদের অধিকার ভুলণ্ঠিত করছে এক শ্রেণীর দুষ্কৃতী, কুচক্রী, এবং তাদের সমাজের কোনো ভাষায় ব্যাখ্যা করা যাবে না। কি বলবেন?
এইটা এই যে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট চলে গেছে, এটা স্বাধীনতার দিবসের মাস চলছে। অবাক হয়ে যায়, আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন যে আমাদের ভারতের সংগ্রামীরা যে কারণে দেশকে স্বাধীন করেছিলেন মানুষকে সুরক্ষিত রাখার জন্য, সব থেকে বড় কথা এই যে স্বাধীনতার মাসে যেখানে নারীদের আজকে আমরা তাদের নিরাপত্তা দিতে পারিনি, এটা আমি পুরোপুরি মনে করি যেটা আমাদের রাজ্য সরকারের যিনি পুলিশ মন্ত্রী আছেন পুরোপুরি দায়টা তার উপরেই বাংলার মানুষ বলছে।
আমরা বলছি এ কারণেই যে দুষ্কৃতীদের তাণ্ডব আরজিকর দেখেছি, পুলিশ কমিশনার বলেছে যে ল্যাক অফ ইনফরমেশন ছিল না, তার দায়িত্ব তার ঘাড়ে বর্তাবে। কিন্তু এখানকার বর্ধমান পুলিশ সুপার এবং শক্তিগড় থানা এবং বর্ধমান থানা রেসপন্সিবল, তাদের নিতে নিতে হবে, দাবি তো আপনারা করছেন।
অবশ্যই অবশ্যই তাদের তো দায়িত্বের মধ্যে এটা পড়ে, সেই দায়িত্ব যেখানে ভুলুণ্ঠিত হচ্ছে, নারীদের নিরাপত্তা নেই, একটা যুবতী মেয়ে তার যে স্বপ্নগুলো যেভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো, সত্যিকারের একটা লজ্জাজনক ব্যাপার। আরজি করে যে উত্তাল হয়ে গেছে এখন পুরো গোটা পশ্চিমবঙ্গের আমার মায়েরা, নারী পুরুষ সকলে, প্রত্যেকটা বাঙালি মানুষ তারা পথে নেমে গেছে শুধু নিরাপত্তার জন্য। আজকে নিরাপত্তা চাইতে হচ্ছে এই বর্ধমান শহর থেকে, এটা খুবই কাছে, দশ কিলোমিটার, মাত্র দশ কিলোমিটার।
দশ কিলোমিটার।
আপনার ভাবতে অবাক লাগে যে চোদ্দই অগস্ট সন্ধ্যে সাতটার সময় যে স্পটে আমি দাঁড়িয়ে রয়েছি, এইখানে কিভাবে এতটুকু কাছ থেকে যেখানে মানুষ একজন মেয়েকে, একজন যে ভবিষ্যৎ যার একটা উজ্জ্বল ছিল, তাকে যেভাবে হত্যা করে দেওয়া হয়েছে, আমি মনে করি এই দুটো থানা পাশাপাশি যেটা আছে শক্তিগড় এবং বর্ধমান থানা, উভয়ের যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা যারা আছেন, এটা আমি মনে করি তাদের একটা ব্যর্থতা। এই ব্যর্থতার জবাব তাদের দিতে হবে। এবং আপনি শুনলে অবাক হবেন, এখনো পর্যন্ত একটা দুষ্কৃতী ধরা পড়েনি, একটা ক্রিমিনাল, যিনি ক্রিমিনাল এই কাজটা করেছেন তিনি ধরাও পড়েনি। অবাক, তারা যে সবাই বেঁধে দিয়েছে সে সবাই টপকে গেছে। আজকে সত্যিকারের আমার ভাষা নেই যে স্বাধীনতার মাসে আমরা নারীদেরকে নিরাপত্তা দিতে পারছি না, মানুষদেরকে নিরাপত্তা দিতে পারছি না। আপনারা যেভাবে মানুষদের যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সামনে এই খবরগুলো তুলে ধরেন, বিশেষ করে The Quiry যেভাবে তুলে ধরেন, আমি ব্যক্তিগতভাবে আমি আপনাদেরকে কাছে কৃতজ্ঞ এইভাবে এত কাছ থেকে যে মানুষকে সত্যটা তুলে ধরেন। আজকে সত্য কথা বলতে মানুষ ভয় পাচ্ছে, অবাক লাগে।
এটা আমাদের দায়িত্ব জাকির সাহেব, সেটা হচ্ছে মাটি স্নিগ্ধতা সদাগন্ধে আমরা প্রত্যেকেই প্রস্ফুটিত হই। জাকির সাহেব রয়েছেন, জাকির সাহেব এই ঘটনার কথা বলছিলেন, বাংলার নারীদের অধিকারের প্রশ্নে গোটা দেশের ইন্ডিয়া, গোটা দেশ জুড়ে ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে অনেক কথা হয়, গোটা ভারতবর্ষ জুড়ে, সারা পৃথিবীতে। আরজিকরের ঘটনায় গোটা পৃথিবী কার্যত জেগেছে, রাত জাগো মেয়েরা রাত জেগেছে, কিন্তু এই সেই তার আড়ালে অনেকটা আবছা থেকে গেছে এইখানটা, যে ঘটনাটি নামটি করছেন মেয়েটির। আইএসএফ এর নেতৃত্বে রয়েছেন আমার সঙ্গে, তাদের নৌশাদ সিদ্দিকী সাহেব আসার কথা আছে, তাই তো? তো এই যে জায়গাটা যেটা দেখছেন, এই জায়গা আমরা ভেতরে যাবো না, এই কারণ নিরাপত্তার প্রশ্নে এখানকার শক্তিগড় থানার পুলিশ, বর্ধমান থানার পুলিশ, এখানকার পুলিশ সুপার এই যে প্রশ্নের জবাব আইএসএফ এর নেতা জাকির হোসেন সাহেব জবাবটা চাইছেন। এই জবাব চায় চাওয়াটা হচ্ছে খুব জায়েজ, এটা হচ্ছে রে রাইট টু the জাস্টিসের প্রশ্নে কিন্তু সওয়ালটা করছে। তাই আমরা প্রশ্নটা করছি, আরজিকর থেকে শুরু করে সারা বাংলায় যে ঘটনা ঘটছে, নারীদের অধিকারের প্রশ্নে, সম্ভ্রমের প্রশ্নে ভুলণ্ঠিত করেছে কারা, who is the culprit, they are responsible. এই দে আর রেসপন্সিবল, এই প্রশ্নের উত্তর আমরা চাইছি। আমরাও কিন্তু এই দুধ কা দুধ পানি কা পানি আমরাও চাইবো অন্তত পুলিশ তার সদ সদর্থক ভূমিকা নেবে, পজিটিভ ইঙ্গিত দেবে। Thank you আপনাকে। এবং বিজেপি মোর্চার নেতা রয়েছে এখানে, এবং আমরা কথা বলবো, কারণ হচ্ছে যে এইভাবে একটু সরে আসো সমীর, উনি বোধহয়, কারণ হচ্ছে যে যে জায়গায় দাঁড়িয়ে আছি আমরা, বিজেপি নেতৃত্ব, ওবিসি মোর্চা তারা এসছেন, এবং হচ্ছে যে এই যে জায়গা, এবং আমরা দেখছিলাম যে ভারত জাকাত মার্জি তারা আন্দোলনে সামিল। স্বাভাবিক গোটা ঘটনা একটা নৃশংস ঘটনা ঘটেছে। আরজিকরের ঘটনার পর এই ঘটনাকে কোনোভাবে ম্লান করে দেখা যাবে না, ছোট করে দেখা যাবে না, দেখা করা কোনো স্কোপ নেই। তাই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। এখানকার আইএসএফ যেমন করছেন, বিজেপিও করছেন, অবশ্য শাসক দল, আমরা যাবো তার কাছে, কারণ এখানে বিজেপি পূর্ব বর্ধমান জেলা বিজেপির সভাপতি রয়েছেন, অভিজিতা রয়েছেন এবং ওবিসি রাজ্য নেতৃত্ব রয়েছেন। এই যে মাঠ, শুরুতেই বলছিলাম কেন্দ্রীয় নেতৃত্ব, যে সেদিন আকাশে চাঁদ অস্পষ্ট ছিল, এটা বাস্তব সত্য।
কেন্দ্রীয় নেতৃত্ব।
তাই যে কুচক্রী এবং যারা এই কাজটা করছেন, Who is the responsible, এর জবাবটা আমরা চাইছি। যে ঘটনা পশ্চিমবঙ্গে, আমি আপনার সঙ্গে কথা বলবো একবার, যে ঘটনা পশ্চিমবঙ্গে ঘটছে, হিন্দি মে বলে না বাংলা বলে? আচ্ছা, যে ঘটনা ঘটেছে আরজিকরের ঘটনার তাপ উত্তাপ সারা বাংলা সারা পৃথিবী কাঁপিয়েছে, কিন্তু এই ঘটনা কোনো অংশ কম নয়। শক্তিগড় পুলিশ স্টেশন, বর্ধমান থানা এবং পুলিশ সুপারকে আপনারা কি জবাব চাইছেন আসল অপরাধী ধরার ব্যাপারে?
দেখুন, আপনারা দেখেছেন যেভাবে আজকে আরজি করে যে মেডিকেল কলেজে যেভাবে নৃশংসভাবে রেপ করে, শুধু রেপ নয় সেখানে মার্ডার করা হয়েছে। সেখানে সিসিটিভি ফুটেজ ছিল, ফুটেজ ছিল, সবাই জানে। সেখানে ডিউটি করেছে, সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড একজন তো ডিউটি করে না সেখানে, সেখানে ডিউটিতে তারা চার পাঁচজন ছিল, সেখানে তারা কোথায় ছিল, যারা সেখানে ডিনার করেছে খেয়েছে।
আমি এই আমি এই প্রশ্নে আসি, আমি এই প্রশ্নে আসি।
আমি ওইখানে বলছি, সেখানে প্রমাণ লোটা লোপাট করার জন্যে তারা কি না করেছে।
হ্যাঁ, হুম,
সেখানে পিডাব্লিউডি কে দিয়ে সেখানে ঘরকে ভাঙানো হয়েছে। তারা সারা রাজ্য মহিলারা বিক্ষোভ জানিয়েছে, মমতা ব্যানার্জিকে পদত্যাগের দাবি করেছে। আর এই অংশ কম না, আমরা আদিবাসী মানুষ, সাঁওতাল পরিবার থেকে একজন উঠে আসা একজন মেয়ে, তিনি ভর্তি হয়েছেন এই এলাকাতে, সবাই নাম নাম একটা কি বলবো, সেখানে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন। সেখানে সমাজকে জেগে তোলার জন্য, তার মা বাবাকে স্বপ্ন পূরণ করাবার জন্যে, নিজের পায়ে দাঁড়াবার জন্যে তিনি চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন।
আসল আসল অপরাধী আমি বলি, আমি আমি আপনাকে বলি, আমি আমি বলি বলি আসল অপরাধী এখনো কার্যত গা ঢাকা দিয়ে বেড়াচ্ছে।
আর একটা জিনিস আপনাকে বলতে চাই,
যে সংবাদ আমাদের কাছেও রয়েছে, আপনার কাছেও রয়েছে। পুলিশের শতপ্রণোদিত ভূমিকা কলকাতায় দেখছিলাম, শক্তিগড় থানার পুলিশ এবং যে বর্ধমান থানার পুলিশ বলেনি শতপ্রণোদিত হয়ে এই আসামিদেরকে যিনি কুচক্রী ধরার ক্ষেত্রে অনীহা কেন?
দেখুন আপনারা দেখেছেন যেখানে প্রমাণটাকে লোপাট করার জন্য, যেভাবে কেসটাকে হালকা করার জন্য আরজিকর কলেজে যেভাবে করেছেন, এখানে কম অংশে কম নয়। এখানে একজন আদিবাসী মানুষ পরিবার থেকে উঠে আসা একজন মহিলা, একজন মেয়ে, তাকে নৃশংসভাবে তাকে মার্ডার করা হয়েছে। তার সাথে সাথেও কি আছে সেটা সবাই জানে। আজকে লুটপাট করার জন্য যেন রেপ না আসে, সরকার যেন না পড়ে যায়, রাষ্ট্রপতি শাসন যেন না হয়, তার জন্য পুলিশ প্রশাসন সমস্ত কিছু করেছে। এটাকে ব্রিকেট করে রেখেছে হবে। এখানকার এসপি, এখানকার যেভাবে উচিত। এখনো।